ভাই আজকে দেখাবো নতুন কিছু ফোম কাভারের কাপড় আসছে, এগুলো দেখাবো আর ফোমের দামগুলো সম্পর্কে একটু ধারণা দিয়ে দিব।
কারণ এখানে আঠাশশো টাকা থেকে শুরু করে কিন্তু আপনারা কাভারগুলো পাবেন।
ফুল রাবার ফোম এবং এগুলো লংজিভিটি অনেক ভালো। অনলি দুশো আশি টাকা পার পিস পড়ে, আঠাশশো টাকা পড়ে দশ পিসের এক সেট।
অনেক কালেকশন, অনেক ডিজাইন, সুন্দর সুন্দর কালার।
দুই পাশে উঁচু, মাঝে ঢেউ আছে দেখেন। ফোমগুলো দশ পিস ফোমের দাম পড়ে অনলি সাত হাজার পাঁচশো টাকা।
সো গ্যারান্টি সহ যারা সোফার ফোম কাভার নিতে চান তাদের কিন্তু অবশ্যই আসতে হবে তাজমহল পর্দা গ্যালারিতে। বাকি কালারগুলো পাঠিয়ে দিবে। দেখেন এটাও সুন্দর,
ক্যাটালগ ডিজাইন, অনেকে ইউনিক ডিজাইন বলে, অনেকে হাতিল ডিজাইন বলে। এগুলো দশ পিস ফোমের দাম পড়ে অনলি, এগুলো আছে প্লেন ফোমে পড়ে হলো চার হাজার পাঁচশো টাকা পিস।
চারশো পঞ্চাশ টাকার পিস, সুন্দর। তো এখানে কিন্তু অনেক কালেকশন আছে এই টাইপের, তো এগুলো কিন্তু আমরা অবশ্যই দেখাবো আপনাদের। দেখেন যে এখানে একটা
এইগুলা ভাই কাপড়গুলা অনেক মোটা কাপড়। এই যে একটা কালেকশন দেখাই ভাই, একদম নতুন কালেকশন।
কাপড়গুলো আমি একটু দেখাই আপনাদের কাছ থেকে। দেখেন অনেক কিন্তু মোটা হয় এই কাপড়। দেখেন এই যে কাপড়গুলো আছে এগুলোর দামও কিন্তু সেম।
সুন্দর পাঁচটা পিছনের রুমাল, পাঁচটা কুশন কাভার, দুটা সাইড টেবিল, একটা টি টেবিল, ম্যাক্সের এক সেট কুশন সম্পূর্ণ ফ্রি অবস্থায় থাকবে। ডেলিভারি চার্জ সারা দেশে ফ্রি পাবেন।
আরও দামি যে কাপড়গুলো সেগুলো কিন্তু এখানে আছে। দেখেন এখানেও কিছু কালেকশন আছে। তাছাড়া এই পাশে দেখেন এখানেও কিন্তু অনেক কালেকশন আছে। তো আমি যদি এই পাশটা দেখাই এখানে কিন্তু আরও অনেক কালেকশন আছে। আসসালামু আলাইকুম ভিউয়ার, সোফার ফোম এবং ফোম কাভারে আরও একটা নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। দর্শক আমরা কিন্তু আজ চলে এসেছি তাজমহল পর্দা গ্যালারি। তাজমহল পর্দা গ্যালারি মানে কিন্তু ব্র্যান্ডের ফোম এবং সোফার ফোম কাভারগুলো। তো সবকিছু দেখানোর জন্য আমাদের সঙ্গে আছে রাজীব ভাই। রাজীব ভাই কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
ভালো আছি রাজীব ভাই। রাজীব ভাই আজকে কি দেখবো আমরা?
ভাই আজকে দেখাবো নতুন কিছু ফোম কাভারের কাপড় আসছে, এগুলো দেখাবো আর ফোমের দামগুলো সম্পর্কে একটু ধারণা দিয়ে দিব। দর্শকরা ইতিমধ্যে সবাই কম বেশি জানে যে তাজমহল পর্দা গ্যালারি কিন্তু বাংলাদেশের নাম্বার ওয়ান ব্র্যান্ড সোয়ান ফোমটাই বিক্রয় করে।
হুম,
আর সোয়ান বাদে আমাদের কাছে কিন্তু কোনো ব্র্যান্ড অথবা নন ব্র্যান্ড কোনো প্রকার ফোম পাওয়া যায় না, শুধু সোয়ান।
শুধু সোয়ান।
সোয়ানটা পাবেন অরিজিনাল, একেবারে অরিজিনাল অথেন্টিক যে প্রোডাক্টটা হয় এটাই পাবেন। আমরা এই ব্র্যান্ডটা বিক্রয় করি এই কারণে ভাই, মানে কাস্টমারের সাথে প্রতারণা করা লাগে না।
ওকে,
একটা লোক তার কষ্টের টাকা দিয়ে ফোম কাভার যখন কিনবে তখন জিনিসটা যদি অরিজিনাল পায় তাহলে সে কিন্তু খুশি হবে। আর যাদের কষ্টের টাকা কাজে লাগাতেছেন তাদের জন্য কিন্তু এই সোয়ান। সোয়ান যেহেতু ব্র্যান্ড, এটা সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি নিতে পারবেন, সংগ্রহ করতে পারবেন। এই ক্ষেত্রে কি যারা সোয়ানের ব্র্যান্ডের ডিলার, যারা আমাদের মতো ডিলার, যারা প্রত্যেকটা ডিলারের দোকানে পরে কিন্তু বড় সোয়ানের সাইনবোর্ড দেওয়া আছে। সবার আগে আপনারা কিন্তু এই জিনিসটা দেখবেন যে যে দোকান থেকে আমি সোয়ান ফোমটা কিনতেছি এই দোকানের পরে সোয়ানের বড় সাইনবোর্ডটা আছে কিনা।
হুম ওকে,
যদি থাকে এটা আপনি আমার থেকেও বাংলাদেশের যে কোনো প্রান্তের থেকেও আপনি সংগ্রহ করতে পারবেন।
আপনারা তো অবশ্যই ডিলার।
জি, এই ক্ষেত্রে হলো কি ভাই, আমি প্রথমে যে প্লেন ফোমগুলো আছে এগুলোর দাম সম্পর্কে একটু ধারণা দিয়ে দিই। যেমন এই যে ফোমটা আছে এটা হলো সোয়ানের কমফোর্ট। সোয়ানের কমফোর্ট এটা বসাটা চার ইঞ্চি মোটা, প্যাকেটটা তিন ইঞ্চি মোটা। এদিকে দেখেন সোয়ান কমফোর্ট কোথায় করে লেখা আছে, আসমাকার লোগোটা দেওয়া আছে। এগুলো দশ পিস ফোন দাম পড়ে অনলি চার হাজার আটশো টাকা। এরপরে যে ফোমটা আছে ভাই, আপনার সোয়ানের মধ্যে সব থেকে নরম আরামদায়ক যে ফোমটা হয় সোয়ান সুপার, সোয়ান সুপারের প্লেন ফোম, এটাও কিন্তু বসারটা চার ইঞ্চি, প্যাকেটটা তিন ইঞ্চি। প্লেন ফোম যখন হবে সবগুলো কিন্তু একই মাপ থাকে। এগুলা বসারটা থেকে বাইশ বাইশ চার ইঞ্চি, প্যাকেটটা থেকে আঠারো বাইশ তিন ইঞ্চি। আর এদিকে দেখেন আসমাকার লোগোটা দেওয়া আছে, সোয়ান সুপারটা আছে সোয়ানের মধ্যে সব থেকে নরম আরামদায়ক ফোম।
নরম।
যারা সোয়ানের মধ্যে নরম আরামদায়ক ফোমটা চান তাদের জন্য আছে সোয়ান সুপার। সোয়ান সুপার দশ পিস ফোমের দাম পড়ে পাঁচ হাজার ছয়শো টাকা।
ওকে,
এরপরে যে ফোমটা আছে ভাই বাংলাদেশের মার্কেটে যে viral foam Swan super extra, এটাও বসাটা চার ইঞ্চি, প্যাকেটটা তিন ইঞ্চি।
হুম
এদিকে সোয়ান সুপার এক্সট্রা খোদাই করে লেখা আছে, আসমাকার লোগোটা দেওয়া আছে।
হুম
আর আমরা যে আসমাকার লোগোটা দেওয়া আছে অথবা খোদাই করে নামগুলো লেখা থাকে, প্রত্যেকটা কাস্টমারকে বলি যারা আমাদের থেকে ফোমটা সংগ্রহ করবেন সবসময় এই জিনিসগুলো কিন্তু খেয়াল করে রাখবেন। এগুলো হলো আপনার দশ পিস ফোমের দাম পড়ে অনলি ছয় হাজার পাঁচশো টাকা। ফুল রাবার ফোম এবং এগুলো লংজিভিটি অনেক ভালো, পঁচিশ তিরিশ বছর অনায়াসে এই ফোমগুলো ব্যবহার করতে পারেন আপনারা।
আচ্ছা, ওকে,
এরপরে ভাই যেটা আছে সোয়ান এক্সক্লুসিভ যেটা হচ্ছিল বাংলাদেশের মার্কেটে সব থেকে আপডেট, সোয়ানের সব থেকে আপডেট ফোম দুই হাজার পঁচিশ সালে যেটা আপডেট আসছিল Swan exclusive. Swan super extra যেহেতু এর আগে সব থেকে ভালো মানের ফোম ছিল, আপডেট আছে মানে এগুলোর মানে লংজিভিটি অনেক ভালো এবং কোয়ালিটি ভাই এতটা রাবার যেগুলো আপনি মনে করেন যে অনেক আছে পাটা দিয়ে পরীক্ষা করে না, আপনি এগুলো পা ডাবাইতে পারবেন না।
হুম হুম
প্লেন ফোম এগুলো আসলে বসাটা চার ইঞ্চি, প্যাকেটটা তিন ইঞ্চি। এই ফোমগুলো দশ পিস ফোম দাম পড়ে অনলি নয় হাজার টাকা। দাম বেশি, কোয়ালিটি অনেক ভালো ভাই এগুলো। আর এইসব ফোম আপনি চল্লিশ পঞ্চাশ বছর অনায়াসে ব্যবহার করতে পারবেন না।
ওকে, সমস্যা হবে না। ওকে,
এরপরে ভাই যেটা আছে আপনার ডিজাইন ফোম দেখেন, সোয়ান কমফোর্টের design foam, Chittagong design. Chittagong ডিজাইনের বৈশিষ্ট্য হচ্ছিল কি, মাঝখানে কিন্তু ঢেউ এই ফোমগুলো, দুই পাশে উঁচু মাঝে ঢেউ আছে দেখেন। এগুলো আছে কি, এটা সোয়ান কমফোর্টে, যেহেতু সোয়ান কমফোর্টটা সোয়ানের semi rubber foam, two eighty গ্রেডের ফোম, সেহেতু এই ফোমগুলো দশ পিস ফোমের দাম পড়ে অনলি সাত হাজার পাঁচশো টাকা। আর ভাই এইগুলো কিন্তু যেহেতু এটা ডিজাইন ফোম, তো এটা বসাটা ছয় ইঞ্চি, প্যাকেটটা পাঁচ ইঞ্চি।
সাত হাজার পাঁচশো টাকা। ওকে,
এই ফোমগুলো আপনার যে কোনো কোয়ালিটি ফোমে আপনি লং টাইম ব্যবহার করতে পারবেন, কারণ এটার লংজিভিটি অনেক ভালো হবে। এরপরে যেটা আছে সোয়ান সুপার, সোয়ান সুপারের চিটাগং ডিজাইন, এটাও বসারটা ছয় ইঞ্চি, প্যাকেটটা পাঁচ ইঞ্চি, দেখেন মাঝে ঢেউ করা আছে।
পরে এটা
সোয়ান সুপার আছে সোয়ানের নরম আরামদায়ক ফোম, যারা ডিজাইনের মধ্যে নরম আরামদায়ক চান তারাও সোয়ান সুপারটাই নেবেন।
তারা এটা নেবে,
এগুলো দশ পিস ফোম দাম পড়ে অনলি নয় হাজার টাকা। এগুলো কিন্তু ফুল রাবার ফোম ভাই এটাও। এরপরে ভাই যেটা আছে এটা হলো Swan super extra, Swan super এক্সট্রার design foam, Chittagong design, এটাও বসারটা ছয় ইঞ্চি, প্যাকেটটা পাঁচ ইঞ্চি।
সবই তো রাবার।
আর এই ফোমগুলো লংজিভিটি অনেক ভালো ভাই, এসব ফোমগুলো আপনি পঁচিশ তিরিশ বছর অনায়াসে ব্যবহার করতে পারবেন। জি, এই ফোমগুলো দশ পিস ফোমের দাম পড়ে অনলি এগারো হাজার টাকা। এরপরে যেটা আছে সোয়ান এক্সক্লুসিভের চিটাগং ডিজাইন, সোয়ান এক্সক্লুসিভের চিটাগং ডিজাইন, এটাও কিন্তু ভাই বসারটা ছয় ইঞ্চি, প্যাকেটটা পাঁচ ইঞ্চি।
পাঁচ ইঞ্চি।
সোয়ান এক্সক্লুসিভ যেহেতু সব থেকে আপডেট গ্রেডের ফোম, এগুলো লংজিভিটি অনেক ভালো ভাই, আপনি চল্লিশ পঞ্চাশ বছর অনায়াসে এই ফোমগুলো ব্যবহার করতে পারবেন। এই ফোমগুলো দশ পিস ফোমের দাম পড়ে অনলি তেরো হাজার পাঁচশো টাকা। এরপরে ভাই যেটা আছে সোয়ানের মানে ডিজাইনের মধ্যে সব থেকে আপডেট যেটা ক্যাটালগ ডিজাইন, অনেকে ইউনিক ডিজাইন বলে, অনেকে হাতিল ডিজাইন বলে, এগুলো দশ পিস ফোমের দাম পড়ে অনলি আপনার দশ হাজার পাঁচশো টাকা। এই ফোমটার বৈশিষ্ট্য হচ্ছিল কি দেখেন, ক্যাটালগ ডিজাইনটা পিছন দিকে কিন্তু সমান, আস্তে আস্তে সামনের দিকে ঢালু হয়েছে।
আর সামনের দিকে
আর ব্যাকের যে ফোমটা এটা নিচের দিকে মোটা, আস্তে আস্তে উপর দিকে চিকন হয়েছে এটা। এগুলো দশ পিস ফোমের দাম পড়ে অনলি দশ হাজার পাঁচশো টাকা। এখন ভাই অনেকে আছেন কি আপনার মনে করেন যে চিটাগং ডিজাইন নেবেন, কিন্তু চিটাগং ডিজাইনের ব্যাকের ফোমটা যেহেতু ঢেউ থাকে, অনেকে এটা পছন্দ করেন না, চাই যে আমি সমান ফোমটা নিব।
হুম
এই ক্ষেত্রে আপনারা কাস্টমাইজ করতে পারেন, বসারটা চিটাগং নিতে পারেন, ব্যাকেরটা ক্যাটালগটা নিতে পারেন। দেখেন অনেক সুন্দর একটা শেপ আসে এটা। এই ফোমগুলো দশ পিস ফোমের দাম পড়ে অনলি এগারো হাজার টাকা। আর এইভাবে করে কাস্টমাইজ আপনি যে কোনো কোয়ালিটি, যদি কোন যে আমি এক্সক্লুসিভ এরকমভাবে কাস্টমাইজ করবো নিতে পারবেন, যদি সোয়ান সুপারে নিতে নিতে পারবেন, যে কোনো কোয়ালিটি ফোমই কাস্টমাইজ করা যাবে।
আপনাদের ফোম কাভারগুলো এগুলো কত থেকে শুরু?
ভাই ফোম কাভারগুলো মূলত হচ্ছিল আঠাশশো টাকা থেকে শুরু আমাদের কাছে, আঠাশশো থেকে শুরু, এরপরে পিস, এরপরে বিভিন্ন রেঞ্জের কাভার আছে।
আঠাশশো টাকা থেকে শুরু, মানে দুশো আশি টাকা পিস। আচ্ছা, হুম
এই ক্ষেত্রে আপনি সবার আগে ডিসপ্লেটা একটু সুন্দর করে একটু দেখাই দেন, তার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে রাখতে পারে।
আচ্ছা দর্শক, আমি একটু দেখাই এখান থেকে। দেখেন এখানে কিন্তু হিউজ পরিমাণ সোফার ফোম কাভারের যে কাপড়গুলো সেগুলো আছে। সো এখান থেকে যদি আপনারা এই কাপড়গুলো নেন, অর্থাৎ বানানো সহ কিন্তু তার দামটা রাখে, সো সেভাবে কিন্তু আপনারা নিতে পারবেন। এখানে আঠাশশো টাকা থেকে শুরু করে কিন্তু আপনারা কাভারগুলো পাবেন। আমি যদি একটু উপরে দেখাই, দেখেন অনেক সুন্দর করে কিন্তু বানানো হয়েছে। সো আপনাদেরও কিন্তু এভাবেই বানিয়ে দেওয়া হবে। আর আমি যদি একটু এই পাশটা দেখাই, এখানে কিন্তু আঠাশশো টাকা থেকে আপনারা ফোম কাভারগুলো পাবেন। দেখেন এগুলো কিন্তু আঠাশশো টাকার ফোম কাভার, অর্থাৎ দুশো আশি টাকা করে পিস।
ভাই দুইশো আশি টাকা যে কাভারগুলো আছে এর কয়েকটা কাপড়, যেমন একটা কাপড় আগে একটু খুলি, খুলে দেখাই, কাপড়গুলো আসলে অনেক সুন্দর, গ্লেজ ফ্লেজ অনেক সুন্দর।
এটা কি দুশো আশি টাকার ওগুলো না?
অনলি দুশো আশি টাকা পার পিস পড়ে, আঠাশশো টাকা পড়ে দশ পিসের এক সেট। দেখেন ভাই, যদি এই কাপড় দিয়ে যদি আপনি প্লেন ফোমে কাভার বানান তাহলে দশ পিস কাভারের দাম পড়বে আঠাশশো, পার পিস দুশো আশি টাকা। সেম কাপড়টা যদি আপনি ডিজাইন ফোমে কাভার বানান পার পিস পড়বে চারশো আশি টাকা, দশ পিসের এক সেট পড়বে চার হাজার আটশো টাকা। এই মানের আরও কিছু কাপড় একটু দেখাই দিই।
ওকে, এরপর
এরপর এই যে একটা কালেকশন আছে দেখেন,
হুম তো দর্শক এই যে এটা কিন্তু আলাদা একটা ডিজাইন,
দশ পিস দশ পিসের এক সেট আঠাশশো টাকা, প্লেন ফোমে, ডিজাইন ফোমে আটচল্লিশশো টাকা। এই যে একটা কালেকশন ভাই একদম নতুনই আসছে, কত সুন্দর কাপড় এগুলো।
দেখেন এটাও কিন্তু সেম দাম আঠাশশো আটচল্লিশশো টাকা। অনেক সুন্দর কালার,
জি, দশ পিসের দশ পিসের এক সেট প্লেন ফোমে আঠাশশো টাকা, ডিজাইন ফোমে আটচল্লিশশো টাকা কাভারগুলো।
বিভিন্ন কালার আছে, অনেক কালেকশন, অনেক ডিজাইন, সুন্দর সুন্দর কালার। সো এটাও কিন্তু সেম দাম।
এই যে ভাই এইটারই আর একটা কালার।
দেখেন কালার কিন্তু অ্যাভেলেবল, ওইটা যেটা দেখালাম কাপড় একই, শুধু কালার আলাদা।
এরপরে ভাই এই যে একটা কালেকশন আছে আঠাশশো, প্লেন ফোমে আঠাশশো টাকা, দশ পিসের এক সেট, ডিজাইন ফোমে আটচল্লিশশো টাকা।
বা এটাও কি আঠাশশো? ওয়াও। তারপরে দেখেন আরও দেখাচ্ছে ভাই। সো এটাও কিন্তু আঠাশশো টাকায় দশ পিস পাচ্ছেন আপনারা। সো যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠাবেন। সুন্দর কালেকশন। সো এমন অনেক অনেক কালেকশন আছে, আমরা কিন্তু স্যাম্পল দেখাচ্ছি, বাকিগুলো দেখতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করতে হবে।
ভাই এগুলো তো গেলো আঠাশশো টাকা দামের কাপড়। আর এরপরে মিডিয়াম রেঞ্জে কিছু কাপড় আছে ভাই, যেগুলো আসলে আপনার প্লেন ফোমে, এই যে কাপড়টা এগুলো আছে প্লেন ফোমে পড়ে হলো চার হাজার পাঁচশো টাকা পিস।
চারশো পঞ্চাশ টাকার পিস, সুন্দর,
এই সেম কাপড়টা যদি আপনি ডিজাইন ফোমে কাভার বানান, অর্থাৎ প্লেন ফোমে বানালে চারশো পঞ্চাশ টাকা পিস, চার হাজার পাঁচশো টাকা দশ পিসের এক সেট। যদি ডিজাইন ফোমে বানান তাহলে পরে দশ পিসের এক সেট পড়বে হলো আপনার ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো।
এরপরে ভাই এই মানের আরও কিছু কালেকশন দেখাই দেই। প্লেন ফোমে আপনার দশ পিসের এক সেটের দাম পঁয়তাল্লিশশো টাকা, ডিজাইন ফোমে গেলে পড়বে ছয় হাজার পাঁচশো টাকা।
ওয়াও, এটা কিন্তু সুন্দর,
অনেক সুন্দর, প্রত্যেকটা কাপড়ই সুন্দর ভাই এগুলো। এই যে একটা কাপড় দেখেন, প্লেন ফোমে পড়ে হলো চার হাজার পাঁচশো, ডিজাইন ফোমে পড়বে ছয় হাজার পাঁচশো টাকা।
এটাও দেখেন, এটাও কিন্তু সুন্দর সুন্দর। যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠাবেন।
এই যে একটা কালেকশন আছে ভাই, প্লেন ফোমে ছিল দশ পিসের এক সেট হচ্ছে চার হাজার পাঁচশো টাকা, ডিজাইন ফোমে ছয় হাজার পাঁচশো টাকা।
এগুলো কিন্তু সেম প্রাইজেই।
এরপরে ভাই মানে এই যে আরেকটা কালেকশন দেখাই দিই,
দেখ অনেক কালেকশন, আমরা শুধু স্যাম্পলগুলো দেখাচ্ছি।
প্লেন ফোমে হচ্ছে হলো আপনার চার হাজার পাঁচশো, ডিজাইন ফোমে ছয় হাজার পাঁচশো।
সো
এরপরে ভাই আরও কিছু কাপড় দেখাই যেগুলো আসলে রেঞ্জ একটু বেশি, কোয়ালিটি অনেক ভালো ভাই, মানে অনেকে চাই যে ভাই একদম ভালো মানের কাপড়গুলো চাই, এই ক্ষেত্রে তাদের জন্য আসলে এই কালেকশনগুলো।
হুম হুম সো এখানে কিন্তু অনেক কালেকশন আছে এই টাইপের। সো এগুলো কিন্তু আমরা অবশ্যই দেখাবো আপনাদের। দেখেন যে এখানে একটা,
এইগুলা ভাই কাপড়গুলা অনেক মোটা কাপড় ভাই, এগুলো আসলে কি যারা মানে কাভার এক কাভারে দশ পনেরো বিশ বছর ব্যবহার করবেন তাদের জন্য সেই কাপড়গুলা ভাই।
হুম মানে এগুলো খুবই টেকসই হবে।
এইগুলো দিয়ে জি জি আপনি যদি প্লেন ফোমে কাভার বানান দাম পড়বে সাত হাজার টাকা, সেম কাপড়টা দিয়ে যদি আপনি ডিজাইন ফোমে কাভার বানান দাম পড়বে নয় হাজার টাকা।
আচ্ছা,
এই মানে আরও কিছু কালেকশন দেখাই দিই।
তাদের এখানে কিন্তু হিউজ কালেকশন আছে, আমরা কিছু স্যাম্পল দেখাচ্ছি।
এরপর এই যে একটা কালেকশন দেখেন ভাই, প্লেন ফোমে সাত হাজার, ডিজাইন ফোমে নয় হাজার টাকা।
সুন্দর, এটা কিন্তু নতুন এসেছে। এই যে দেখেন এই কাপড়টাও কিন্তু খুবই ট্রেন্ডিং,
এই যে একটা কাপড় ভাই, মানে বানাইলে অনেক সুন্দর লাগে কাপড়গুলো।
অনেক সুন্দর লাগে। এটারই কিন্তু সেম ডিজাইন, কিন্তু কালার আলাদা। আমি একটু দেখাই দর্শক, কাপড়গুলো কিন্তু অনেক মোটা হয়। তো এই টাইপের কাপড় যারা নিতে চান এগুলো কিন্তু পাচ্ছেন মাত্র
প্লেন ফোমে সাত হাজার, ডিজাইন ফোমে নয় হাজার। এটারই আগে একটা কালার দেখাইছি ভাই, প্লেন
হুম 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 তো এখানে কিন্তু বিভিন্ন কালার আছে, আপনারা শুধু নক দিবেন।
প্লেন ফোমে সাত হাজার এগুলো, ডিজাইন ফোম আছে নয় হাজার।
এই যে দেখেন এটা সুন্দর একটা কালার, গোল্ডেন কালার। সো এই কালারগুলোও কিন্তু খুবই মার্জিত। সো দেখেন এই গ্লেজ দিচ্ছে, ওনার কাপড়টা গ্লেজ দেয়।
এই যে একটা গোল্ডের ভিতরে
সো গ্লেসি কাপড়গুলো নিতে চাইলে কিন্তু অবশ্যই আসতে হবে Tajmohol Porda Gallery-তে। দেখেন
প্লেন ফোমে সাত হাজার, ডিজাইন ফোম আছে নয় হাজার টাকা।
এটাও কিন্তু সুন্দর, এটা কিন্তু অনেক সেল হয়। সো এটার প্রাইসও সেম। এরপরে ভাই আর একটা দেখাচ্ছে।
তো এটা কালেকশনই ভাই, বাছাই করা কালেকশন তো, তো এটা কাপড়ের গ্লেজ অনেক সুন্দর।
সো আপনারা যারা নেবেন অবশ্যই কিন্তু যোগাযোগ করবেন। এটা আর একটা কাপড়, এটা কিন্তু আরো বেশি সুন্দর।
এই যে একটা কাপড় ভাই দেখেন। এগুলো হচ্ছে হলো প্লেন ফোমের সাত হাজার, ডিজাইন ফোমের নয় হাজার।
ভাই এগুলো কি রং কষ উঠে যাবে নাকি আবার?
ভাই রং কষ মুস্কা এগুলো গ্যারান্টি আছে।
সো গ্যারান্টি সহ যারা সোফার ফোম কাভার নিতে চান তাদের কিন্তু অবশ্যই আসতে হবে তাজমহল পর্দা গ্যালারিতে, অথবা স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করবেন।
এই যে ভাই ওটার আরেকটা কালার দেখেন, মেরুনের মধ্যে অনেক সুন্দর ভাই এটা।
ওয়াও, সুন্দর কিন্তু।
এরপরে ভাই এটার আরেকটা কালেকশন আছে, এই যে আরেকটা কালেকশন।
এই যেটা দেখেন ডিফারেন্ট কালার, কালার অনেক আছে, আপনারা শুধু নক দিবেন, বাইরে কিন্তু আপনি ইমো হোয়াটসঅ্যাপে বাকি কালারগুলো পাঠিয়ে দিবে। দেখেন এটাও সুন্দর।
প্রত্যেকটা কাপড়ই ভাই অনেক সুন্দর।
তো এই যে পিছনে কিন্তু আরও কালার আছে, ডিজাইন আছে,
এই যে একটা কালেকশন দেখে ভাই, একদম নতুন কালেকশন, প্লেন ফোমে সাত হাজার, ডিজাইন ফোমে নয় হাজার টাকা। এগুলো
এটাও কিন্তু সুন্দর। আর কাপড়গুলো আমি একটু দেখাই আপনাদের কাছ থেকে, দেখেন অনেক কিন্তু মোটা হয় এই কাপড়গুলো।
একই ডিজাইনের কালার ভিন্ন ভাই, সেম।
সো এটার দামও সেম। ওকে দর্শক, তাছাড়া আমি একটু আপনাদের কাছ থেকে দেখাই, আপনারা চাইলে কিন্তু স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। দেখেন এই যে কাপড়গুলো আছে এগুলোর দামও কিন্তু সেম।
প্লেন ফোমে সাত হাজার, ডিজাইন ফোমে নয় হাজার।
দেখেন এখানে কিন্তু এই মানের আরও অনেক কাপড় আছে। আমি যদি এই পাশটা দেখাই, এখানেও কিন্তু যেগুলো দেখতেছেন এগুলো কিন্তু সেম দাম। সো যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেখা নম্বরে যোগাযোগ করবেন। সো দর্শক, এর বাইরেও কিন্তু তাদের আরও কাভার কালেকশন আছে। আমি যদি এই পাশটা দেখাই, দেখেন এখানে কিন্তু আরও দামি যে কাভারগুলো সেগুলো কিন্তু এখানে আছে। সো অনেক সুন্দর কালেকশন, আমি একটু সিম্পলি দেখাচ্ছি আপনাদের। এই পাশে যদি একটু দেখাই, দেখেন এখানেও কিছু কালেকশন আছে। তাছাড়া এই পাশে দেখেন এখানেও কিন্তু আরও অনেক কালেকশন আছে। সো আমি যদি এই পাশটা দেখাই, এখানে কিন্তু আরও অনেক কালেকশন আছে দর্শক। তাছাড়া কিন্তু এখানে দেখেন ম্যাট কাভারগুলো সাজানো আছে। সো আমরা একটু এগুলো দেখি।
ভাই এখানে দুইটা ম্যাট সেট সাজানো আছে ফোম কাভার সহকারে।
হুম হুম
এই পাশে যেটা আছে এটা কিন্তু মিডিয়াম কোয়ালিটি, যেহেতু আমি দুইটা তিনটা রেঞ্জে কাপড় দেখাইছি, ম্যাটও কিন্তু এরকম হইতে হয়, কারণ যারা আঠাশশো টাকা তিন হাজার টাকা দামের কাপড় নেয় এরা কিন্তু চার পাঁচ হাজার টাকার ম্যাটটা নিতে চাইবে না। এই ক্ষেত্রে এই ম্যাটটা কি কি আছে একটু সুন্দর করে দেখাই দিই। সুন্দর পাঁচটা পিছনের রুমাল, পাঁচটা কুশন কাভার, দুইটা সাইড টেবিল, একটা টি টেবিল। এই যে ম্যাট সেটটা তেরো পিসের এই ম্যাট সেটটার দাম পড়ে অনলি তিন হাজার টাকা। এইদিকে দেখেন আর একটা ম্যাট সেট সাজায় রাখা হয়েছে, এই ম্যাট সেটটা কি কি আছে দেখাই দিই। সুন্দর পাঁচটা পিছনের রুমাল, পাঁচটা কুশন কাভার, দুইটা সাইড টেবিল, একটা টি টেবিল। এই যে ম্যাট সেটটা, এই ম্যাট সেটটার দাম পড়ে বিয়াল্লিশশো টাকা।
বিয়াল্লিশশো টাকা
এগুলো কিন্তু ম্যাট সেটগুলো কিন্তু ভাই অনেক ভালো মানে অনেক মোটা কাপড়ের। আর এই ম্যাট সেটগুলো আপনি কিন্তু চাইলে কিন্তু কিন্তু আপনি উল্টাও কিন্তু ব্যবহার করতে পারবেন, দুই পাশে কিন্তু আপনারা ইউজ করতে পারবেন, এটাও কিন্তু খেয়াল রাখতে হবে, দুই পাশে ইউজ করা যায় এগুলা।
দুই পাশে ইউজ করা যায়। ওকে,
বা এই ক্ষেত্রে যারা আমাদের কাছে ফোম ফোম কভার তেরো পিসের ম্যাট সেট সহকারে অর্ডার করবেন, মানে ফুল সেটটা অর্ডার করবেন, তাদের জন্য ম্যাক্সের এক সেট কুশন সম্পূর্ণ ফ্রি অবস্থায় থাকবে, ফ্রি পাবে।
আচ্ছা এটা ফ্রি পাচ্ছে।
আর মার্কিনের যে বিষয়টা, যেহেতু আমরা প্লেন ফোমের সাথে পাতলা মার্কিনটা ব্যবহার করে থাকি, এটা আমরা সম্পূর্ণ ফ্রি অবস্থায় দিয়ে থাকি।
হুম,
আর ডিজাইন ফোমে যেহেতু আমরা মোটা লেপের কাপড়ের কাপড়টা দিয়ে ডিজাইন ফোমের মার্কিনটা করি, সেহেতু এটা একটা দাম নির্ধারণ করা হয়েছে, এটার দাম হচ্ছিল পার পিস একশো টাকা। এগুলো দশ পিসের এক সেট পড়ে এক হাজার টাকা।
একশো টাকা করে। ওকে,
যারা আমাদের কাছে ফোম ফোম কভার তেরো পিসের ম্যাট সেট সহকারে অর্ডার করবেন, ডেলিভারি চার্জ সারা দেশেই ফ্রি পাবেন।
আচ্ছা ভাই, অর্ডারের প্রসেসটা কি আপনাদের?
ভাই এই ক্ষেত্রে আসলে যারা আমার শোরুমে আশেপাশে আছেন, শহরের ভিতরে আছেন, যারা আমার এদিকে মানে ভিজিট করতে পারবেন, তাদের আমি অনুরোধ করবো আমার এখানে আসবেন, প্রোডাক্ট দেখবেন, এরপর প্রোডাক্ট নেবেন। যারা আমাদের থেকে দূরে আছেন অথবা প্রবাসীদের সব বাইরে আছেন, যারা অর্ডার করতে আগ্রহী, যাদের কষ্টের টাকায় মা বাবা ভাই বোনকে ভালো এক সেট ফোম এবং কাভার উপহার দিতে চান, তারা সবসময় আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার সরাসরি ভিডিও কল দিবেন। ভিডিও কল দিয়ে প্রোডাক্ট দেখবেন, এরপরে প্রোডাক্টটা অর্ডার করবেন। এই ক্ষেত্রে হলো কি এক হাজার টাকা আগে দিতে হয়, বাদ বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে ডেলিভারি ম্যান দাঁড়ানো থাকা অবস্থায় প্রোডাক্ট বুঝে রেখে বাদ বাকি টাকা দিবেন।
সেক্ষেত্রে আসবে কোথায় ভাই?
জি ভাই, আমাদের প্রতিষ্ঠানের নাম আছে তাজমহল পর্দা গ্যালারি, চোদ্দ শহীদ ফারুক রোড, যাত্রাবাড়ি, ঢাকা। আপনারা এই ক্ষেত্রে মানে সায়দাবাদ জনপথের মোড় হয়ে আসতে পারেন, আবার যাত্রাবাড়ি মোড় থেকে আসতে পারেন। সায়দাবাদ জনপথের মোড়ে যে আইডিয়াল স্কুলটা আছে, এর যে পশ্চিম গেট, পশ্চিম গেট থেকে সোজা দক্ষিণ দিকে যে রোডটা নেমে আসছে, এটাকে বারো নম্বর রোড বলে, এই রোডে শুধু হেঁটে আসলে সামনে শহীদ রোডে উঠতে বাম পাশে আমাদের শোরুম। এছাড়া স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা আরো সহজভাবে বলে দেবো অথবা রিসিভ করে নিব।
তো দর্শক, প্রোডাক্ট কিন্তু অনেক আছে, আমরা স্যাম্পল কিছু দেখলাম, বাকিগুলো দেখতে চাইলে অবশ্যই আসতে হবে অথবা অনলাইনে কিন্তু অর্ডার দিতে পারেন। তো ভিডিওটা বড় করলাম না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।